সিনেমা নিয়ে আমি আসলে আলাপ করতেই চাই না। আমার।
ঢালিউডের অনিন্দ্য সুন্দরী বলা হয় যাকে, কখনো বা তাকে চিরসবুজও বলা হয়। তার যেন বয়স নিয়ে ভাবার সময়ই নেই। বলছি অভিনেত্রী জয়া আহসানের কথা, যার প্রশংসায় পঞ্চমুখ সিনেমার সমালোচকরা। শুধু বাংলাদেশেই নয়, কলকাতায়ও জয়ার অবস্থান প্রথম সারিতে। বলিউডের সিনেমাতেও নাম লিখিয়েছেন তিনি। ১ জুলাই গুণী এই অভিনেত্রীর জন্মদিন, আর এই দিনেই ভক্তদের চমক দিলেন জয়া। নিজের জন্মদিনে ভক্তদের বিশেষ উপহার দিলেন জয়া আহসান। প্রকাশ করেছেন তার অভিনীত নতুন সিনেমা ওসিডির ঝলক। সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করা ঝলকের ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, চাঁদের কলঙ্ক কি পরিষ্কার হয়? জীবনের কলঙ্ক, সমাজের কলঙ্ক? উত্তর নিয়ে আসছে ওসিডি, এবার প্রাণপণে সরাবে জঞ্জাল। নতুন সিনেমা ওসিডি পরিচালনা করেছেন ভারতীয় নির্মাতা সৌকর্য ঘোষাল। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। তার চরিত্রের নাম শ্বেতা। সৌকর্য ঘোষালের পরিচালনায় এর আগে ভূতপরি নামের সিনেমাতে দেখা গেছে জয়াকে। জানা যায় ওসিডি অর্থ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। শ্বেতা এই সমস্যায় ভুগছেন কিনা সেই দ্বন্দ্বের মধ্য দিয়েই এগিয়ে যাবে সিনেমাটিতে শ্বেতার চরিত্র। এটি মূলত একটি সাইকোলজিক্যাল ড্রামা। সিনেমাটি প্রযোজনা করেছেন পূজা চট্টোপাধ্যায়। ১২৬ মিনিটের ওসিডি সিনেমায় জয়া ছাড়াও আরও অভিনয় করেছেন কৌশিক সেন, ফজলুর রহমান বাবু, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, শ্রেয়া ভট্টাচার্য সহ অনেকে।